যখন ডোনাল্ড ট্রাম্প কাতারের আকাশসীমায় প্রবেশ করেন, তখন সেই দৃশ্য ছিল কোনো হলিউডের রাজকীয় অ্যাকশন দৃশ্যের চেয়ে কম নয়। কাতার এয়ারফোর্সের এফ ফিফটিন ফাইটার জেটগুলো এয়ারফোর্স ওয়ানকে দুর্দান্তভাবে এসকর্ট করে। রেড কার্পেটে প্রেসিডেন্ট ট্রাম্পকে স্বাগত জানানোর জন্য স্বয়ং কাতারের আমির তামিম বিন হামাদ উপস্থিত ছিলেন। কাতারের রয়্যাল গার্ডদের কড়া নিরাপত্তায় বিমানবন্দরের বাইরে ছিল এই জাঁকজমকপূর্ণ ও রাজকীয় অভ্যর্থনা, যার অংশ ছিল বিলাসবহুল গাড়ির দীর্ঘ মোটর কনভয়, যেখানে বেশিরভাগ গাড়িই ছিল টেসলার মডিফাইড সাইবার ট্রাক। এটি শুধু একটি কূটনৈতিক সফর ছিল না, এটি ছিল একটি রাজকীয় শক্তি প্রদর্শন, যা কাতারের তরফ থেকে এর আগে অন্য কোনো বিশ্বনেতাকে কখনো দেওয়া হয়নি। এই খোশামদি আচরণের পেছনে লুকিয়ে আছে একটি বিশাল চুক্তি এবং একটি এমন রাজকীয় উপহার যেটি ডোনাল্ড ট্রাম্পের মতো বিলিয়নারও নিতে দ্বিধাবোধ করছিলেন। দর্শকবৃন্দ, ডোনাল্ড ট্রাম্প তার মধ্যপ্রাচ্য সফরের সময় সৌদি আরব, ইউএই এবং কাতার ভ্রমণ করেছিলেন এবং এই তিনটি দেশেই তার অভ্যর্থনা ছিল কোনো সাধারণ অতিথির মতো নয়, বরং একটি বৈশ্বিক সুপার পাওয়ারের সম্রাটের মতো। সৌদি আরবে তাকে দেওয়া হয়েছিল ল্যাভেন্ডার কার্পেট অভ্যর্থনা, যেখানে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান নিজেও উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন রয়্যাল গার্ডরাও। তারা সত্যিকারের সোনার তলোয়ার দিয়ে গার্ড অব অনার প্রদান করেন। একইভাবে সংযুক্ত আরব আমিরাতেও প্রেসিডেন্ট ট্রাম্পকে স্বাগত জানানো হয়। ইউএই এর শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ট্রাম্পকে পার্সোনালি রিসিভ করেন এবং এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য ছিল যখন ছোট ছোট ইমারতি মেয়েরা ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করে, যেখানে তারা তাদের চুল ঝাঁকাতে ঝাঁকাতে সামনের দিকে ও পেছনের দিকে দুলছিল। আরবের শাসকেরা এমনিতেই তাদের রাজকীয় অতিথিদের ধন সম্পদ এবং আভিজাত্য দিয়ে প্রভাবিত করার কৌশলে পারদর্শী, কিন্তু কাতারের আমির শেখ তামিম বিন হামাদ সবাইকে পেছনে ফেলে দেন। শুধু রাজকীয় প্রোটোকলই তৈরি করা হয়নি ট্রাম্পের জন্য, বরং তাকে এমন সম্রাট সুলভ সম্মান দেওয়া হয়েছিল যা এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্ট গালফ অঞ্চলে পাননি। সবকিছু শুরু হয়েছিল এফ ফিফটিন ফাইটার জেটগুলোর আকাশপথে স্যালিউট দিয়ে। যেই মুহূর্তে president Donald Trump Air Force One কাতারের আকাশসীমায় প্রবেশ করে, সঙ্গে সঙ্গেই কাতার এয়ারফোর্সের আটটি এফ ফিফটিন জেট তার উভয় পাশে এসে গঠনভাবে এসকর্ট করতে শুরু করে। এয়ারফোর্স ওয়ানের ভেতরে থাকা হোয়াইট হাউসের কর্মকর্তারা এই ঐতিহাসিক মুহূর্তের ভিডিও ধারণ করেন এবং এই রাজকীয় অভ্যর্থনার জন্য কাতারের আমিরকে ধন্যবাদ জানান। এই এসকর্ট দোহায় অবস্থিত হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত বজায় ছিল। বিমানবন্দরে অবতরণ করার পরই ট্রাম্পের জন্য একটি প্রকৃত রাজকীয় অভ্যর্থনা অপেক্ষা করছিল। বিমান থেকে নামার জন্য যে এয়ারক্রাফট বোর্ডিং সিঁড়ি ব্যবহার করা হয় তাতে লাল গলিচা বিছানো ছিল, আর সেই লাল গলিচার ঠিক সামনে নিজেই দাঁড়িয়েছিলেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ ট্রাম্পকে স্বাগত জানানোর জন্য।
এই ঘটনাটি নিজেই একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে, কারণ সাধারণত কাতারের রাজকীয় অতিথিদের স্বাগত জানাতে প্রধানমন্ত্রী বা ডেপুটি আমির উপস্থিত থাকেন, কিন্তু এবার সেই প্রোটোকল ভেঙে ট্রাম্পের জন্য স্বয়ং আমির উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন কাতারের রাজকীয় নিরাপত্তা বাহিনীর একটি বিশেষ ইউনিট, যাকে বলা হয় আমিরি গার্ডস। এটি এমন একটি এলিট ফোর্স যা শুধুমাত্র আমিরের নিরাপত্তার জন্য প্রশিক্ষিত। এই ইউনিটে মোট দুইশো দশ জন বিশেষভাবে নির্বাচিত গার্ড থাকে, যারা সবসময় একটিমাত্র মিশনকে সামনে রেখে জীবনযাপন করে, কাতারের আমিরের প্রাণ রক্ষা। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই একটি বিলাসবহুল মোটর কনভয় প্রস্তুত ছিল আমিরের প্রাসাদ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। এই কনভয়ের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল কাতারের রয়্যাল প্রোটোকল ডিভিশনের বিশেষভাবে মডিফাইড টেসলা সাইবার ট্রাক। এই এসকর্ট কেবল কাতারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। কনভয়ের সবচেয়ে সামনে ছিল একটি নির্দিষ্ট ক্যামেরাম্যানের গাড়ি, এই ঐতিহাসিক ও রাজকীয় মুহূর্তটি রেকর্ড করছিল। তার ঠিক পরেই ছিল একটি জিএমসি ইউকন দেনালি, যা পুরো মোটর কনভয়কে লিড করছিল। দ্বিতীয় পজিশনে দেখা যায় কাতার পুলিশের Audi R S five, emergency light ও ট্যাকটিক্যাল ম্যানুয়াল সহ। তার ঠিক পেছনে প্যারালালভাবে চলছিল দুটি বিশেষভাবে মডিফাইড টেসলা সাইবার ট্রাক, যাদের দুই পাশে কাতার পুলিশের আটটি B M W R ten heavy bike নিখুঁত ফরমেশনে চলছিল। এরপর ছিল দুটি এইরকম দেখতে প্রেসিডেন্সিয়াল লিমো, যাদের the beast বলা হয়। তার পেছনে ছিল ইউএস সিক্রেট সার্ভিসের দুটি সেভরোলেট সাবারবান এবং তারপর আবার ছিল কাতারের দুটি জিএমসি ইউকন। একটি যুক্তরাষ্ট্রের armoured Chevrolet three five zero zero H D ছিল, যা ইউএস সিক্রেট সার্ভিসের মোটর কেইডের একটি স্ট্যান্ডার্ড অংশ। এই গাড়িটিতে সুরক্ষিত ফোন, এনক্রিপ্টেড ডেটা আপলিঙ্ক এবং military grade relay system integrate করা থাকে। তারপর আবার দেখা যায় সিক্রেট সার্ভিসের চারটি সাবারবান, যেগুলোতে ব্যাকআপ ট্যাকটিক্যাল ইউনিট মোতায়েন থাকে। তারপর দেখা যায় সেই গাড়ি যা প্রেসিডেন্টের নিরাপত্তার শেষ লাইন হিসেবে কাজ করে, একটি Ford F fifty cat truck, যাতে থাকে কাউন্টার অ্যাসল্ট টিম। আর সবশেষে যতদূর আমার চোখ গেছে একটি গাড়ি দেখা গেছে যার উপরে একটি গম্বুজ আকৃতির ডিভাইস লাগানো ছিল। এটি ছিল সিক্রেট সার্ভিসের ইসিএম, অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজার্স ভেহিকল। এই গাড়িটিতে থাকা অত্যাধুনিক জ্যামিং সিস্টেম, যা যে কোনো ড্রোন বা মিসাইলকে শনাক্ত করে নিরপেক্ষ করতে সক্ষম। আর সবশেষে আবার কাতারের স্পেশাল সিকিউরিটি বাহিনীর গাড়িগুলো কনভয়ে যুক্ত হয়। চল্লিশটিরও বেশি গাড়ি সহজেই গোনা গেছে। যখন প্রেসিডেন্ট ট্রাম্প আল ওয়াজবা প্রাসাদে পৌঁছালেন, তখন তাকে আরেকটি রাজকীয় ভঙ্গিতে স্বাগত জানানো হয়। ঘোড়া ও উটের পিঠে চড়ে থাকা কাতারের ঐতিহ্যবাহী গার্ডরা the beast লিমোজিনের চারপাশে একটি প্রতীকী ফরমেশন তৈরি করেন। এরপর শুরু হয় কাতারের বিখ্যাত ঐতিহ্যবাহী আরদা নৃত্য। এটি একটি সাংস্কৃতিক পারফরম্যান্স, যেখানে তলোয়ার ঝলক এবং ডফ ড্রামের তালে আতিথেয়তার এক দুর্দান্ত রং ছড়িয়ে পড়ে।
দুইশো একর জায়গা জুড়ে বিস্তৃত এই প্রাসাদে প্রবেশ করতেই প্রেসিডেন্ট ট্রাম্প নিজেকে থামাতে পারলেন না। এই ঐতিহাসিক সফরের সময় যুক্তরাষ্ট্র এবং কাতার রাষ্ট্রের মধ্যে বহু বড় অর্থনৈতিক ও কৌশলগত চুক্তি স্বাক্ষরিত হয়। হোয়াইট হাউসের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারের সঙ্গে মোট ওয়ান পয়েন্ট টু ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক কমিটমেন্ট করা হয়েছে, যার মধ্যে আমেরিকার বিমান নির্মাণ কোম্পানি বোয়িং তাদের ইতিহাসের সবচেয়ে বড় অর্ডার পেয়েছে কাতার রাষ্ট্র থেকে। কাতার এয়ারওয়েজের সিইও বদর মোহাম্মদ আল মির এবং বোয়িংয়ের সিইও ক্যালি আর্টবার্গের মধ্যে দুইশো দশটি বিমান কেনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মোট মূল্য ছিয়ানব্বই বিলিয়ন ডলার। হোয়াইট হাউসের মতে এই চুক্তি শুধুমাত্র আমেরিকার জন্য আর্থিক দিক থেকে নয়, কর্মসংস্থান দিক থেকেও ঐতিহাসিক, কারণ এই অর্ডারের মাধ্যমে প্রত্যাশা করা হচ্ছে প্রতি বছর এক লক্ষ চুয়ান্ন হাজার জন আমেরিকান চাকরি সৃষ্টি হবে। শুধুমাত্র বিমানই নয়, প্রেসিডেন্ট ট্রাম্প কাতারকে American made M Q nine B drone বিক্রির প্রস্তাব দিয়েছিলেন। এই ড্রোনগুলোর আনুমানিক ডিলের মূল্য one point nine six billion dollar এবং এই ড্রোনগুলো সার্ভেলেন্স ও ডিফেন্স ইন্টেলিজেন্সে কাটিং এজ প্রযুক্তির জন্য পরিচিত। কাতার শক্তি, ডিফেন্স ইন্টেলিজেন্স ও কোয়ান্টাম কম্পিউটিং ক্ষেত্রেও আমেরিকার সাথে কৌশলগত অংশীদারিত্ব এবং পরিষেবা নেওয়ার জন্য একাধিক চুক্তি স্বাক্ষর করেছে। দেখা যাক ট্রাম্প তার এই কাতার সফরের সময় মোট দুইশো তেতাল্লিশ বিলিয়ন ডলারের নিশ্চিত সরাসরি চুক্তি করেছেন। কিন্তু হোয়াইট হাউসের মতে এই চুক্তিগুলোর দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রভাব ওয়ান পয়েন্ট টু ট্রিলিয়ন ডলারে পর্যন্ত যেতে পারে। এখন যদি ভালোভাবে দেখা যায় তাহলে এই পুরো চুক্তির সবচেয়ে বড় লাভ হয়েছে আমেরিকাকে। বোয়িং তাদের ইতিহাসের সবচেয়ে বড় অর্ডার পেয়েছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টরে কাতার বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে। সুতরাং আদতে এখানে হওয়া উচিত ছিল যে ট্রাম্পকে কোনো উপহার দেওয়া হতো, কিন্তু বাস্তবে তার পুরোপুরি উল্টো হয়েছে। এই বিলাসবহুল এবং স্বাগত অনুষ্ঠানের পর কাতারের আমির নিজেই প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি ultra luxury Boeing seven forty seven উপহার দিয়েছেন। এটাই সেই জেট যা আগে কাতারের রয়্যাল ফ্যামিলির জন্য ডিজাইন করা হয়েছিল, যাকে বিশ্বের প্যালেস ইন the sky নামে পরিচিত। এর আনুমানিক মূল্য চারশো মিলিয়ন ডলার এবং ধারণা করা হয় এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল কূটনৈতিক উপহারগুলোর মধ্যে একটি। এতে দুইটি সম্পূর্ণ বাথরুম, নয়টি ল্যাবরেটরি, একটি মাস্টার এবং একটি গেস্ট বেডরুম, একাধিক লঞ্চ এবং একটি প্রাইভেট অফিস রয়েছে এবং এর যাত্রী ধারণ ক্ষমতা উননব্বই জন। প্রেসিডেন্ট ট্রাম্পকে এই দামি ধরনের উপহার গ্রহণের প্রস্তাব দেওয়া হয়েছে, তবে এখানে একটি সমস্যা রয়েছে। যুক্তরাষ্ট্রের সংবিধানের ফরেন ইভেন্ট ক্লোজ অনুযায়ী কোনো ফেডারেল কর্মকর্তা প্রেসিডেন্ট হন বা না হন, কোনো বিদেশি সরকার থেকে মূল্যবান উপহার বা লাভ কংগ্রেসের অনুমোদন ছাড়া নেওয়া যায় না এবং এই ধারা নিয়ে ডেমোক্রেটিক পার্টি ট্রাম্পের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে। কিন্তু অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প নিজে বলছেন, আমরা তো সবাইকে কিছু না কিছু দিচ্ছি, তাই যদি কেউ আমাদের কিছু দেয় তাহলে এতে কি অসুবিধা? একটি সাক্ষাৎকারে তিনি তার এয়ারফোর্স ওয়ানের অভিজ্ঞতা শেয়ার করে বলেছিলেন, এই বিমানটা চল্লিশ বছর পুরানো, রক্ষণাবেক্ষণের খরচ আকাশ ছোঁয়া। আর যখন উপসাগরের রাজপুত্রদের কাছে নতুন নতুন বোয়িং সেভেন ফর্টি সেভেন আছে, আমরা কেন পুরনো বিমান ব্যবহার করব? কিন্তু ডেমোক্রেটদের ধারণা, প্রেসিডেন্ট হওয়ার পর থেকে ট্রাম্প অনেক এমন দাবি করেছেন যার ফলে অবৈধভাবে তাদের নিজেই সুবিধা হয়েছে। সেটা হোক মিম কয়েন লঞ্চ করার কথা বা ফ্রি লাক্সারি জেট পাওয়ার ঘটনা। এবং এর আগেও এমন ঘটনা ঘটেছে। ট্রাম্পের আগের মেয়াদেও অভিযোগ উঠেছিল যে বিদেশি কূটনীতিকরা শুধুমাত্র ট্রাম্পের মন জয় করার জন্য তার হোটেলে থাকতেন, যাতে তার ব্যক্তিগত ব্যবসাও চলে আর রাজনৈতিক সুনামও পাওয়া যায়। তাই সমালোচকদের প্রশ্ন হলো, কাতারের এই অতিপ্রচণ্ড আচরণ এবং চারশো মিলিয়ন ডলারের জেট শুধু অতিথি আপ্যায়ন ছিল, নাকি এর পেছনে কিছু অন্য কারণ লুকিয়ে আছে? এনবিসির রিপোর্ট অনুসারে ট্রাম্প অর্গানাইজেশন, যা তার দুই বড় ছেলে চালিয়ে আসছেন, সম্প্রতি মধ্যপ্রাচ্যে তাদের ব্যবসা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। তাদের নতুন প্রজেক্টগুলো এখন সৌদি আরব, ইউএই, ওমান এবং কাতার পর্যন্ত ছড়িয়ে পড়েছে। দুবাইয়ে Trump International Hotel and Towers, জেদ্দায় একটি ট্রাম্প টাওয়ার, মাস্কাটে একটি নতুন হোটেল এবং কাতারের রাজধানী দোহায় একটি বিলাসবহুল গলফ রিসোর্ট, যা কাতারের সুবর্ণ সম্পদ তহবিলের রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে মিলিয়ে নির্মিত হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, ট্রাম্প তার সাম্প্রতিক মধ্যপ্রাচ্যের সফরে ঠিক সেই তিনটি দেশ সফর করেছেন তাদের পারিবারিক ব্যবসার সম্প্রসারণ সবচেয়ে বেশি যেখানে হচ্ছে। সিএনএনের এক অনুসন্ধানী রিপোর্ট অনুযায়ী মাত্র কয়েক বছরের মধ্যে ট্রাম্প অর্গানাইজেশনের ব্যবসা মধ্যপ্রাচ্যে তিন গুণ বেড়ে গেছে এবং এই সফরে তিনি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নয়, বরং পারিবারিক ব্যবসার প্রধান হিসেবে গিয়েছিলেন। শুধুমাত্র কাতারেই নয়, ট্রাম্পকে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতেও শাহী প্রোটোকল এবং রেড কার্পেট স্বাগতম জানানো হচ্ছে, যেখানে তার হোটেল এবং রিয়েল এস্টেট ভেঞ্চার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এমন সমালোচনা শুধু তার বিরোধীদের মধ্যে সীমাবদ্ধ নেই, ট্রাম্পের নিজস্ব সমর্থকরাও এখন বলছেন, আমরা একজন প্রেসিডেন্টকে নির্বাচিত করেছি, একজন জাতীয় নেতাকে, এমন কাউকে নয় যে নিজের পারিবারিক কোম্পানির লাভের জন্য বিশ্বের ট্যুরে বেরিয়ে পড়বে। নিঃসন্দেহে ট্রাম্প বলছেন যে তার এই ব্যবসার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু শেষ পর্যন্ত এই ব্যবসা তো ট্রাম্প পরিবারই চালায় এবং এর লাভও ঘুরে ফিরে ট্রাম্পের কাছেই যাবে। আশা করছি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।